আয়ুষ্মান ভারত প্রকল্প আগেই চালু করেছিল কেন্দ্র। এবার স্বাস্থ্যের পরিসংখ্যানের জন্য বিশেষ আধার কার্ড নিয়ে এলো ভারত সরকার। কিন্তু এই বিশেষ আধার কার্ড কি? এই কার্ড কেন সবাইকে করাতেই হবে? এর নাম ABHA ID, Ayushman Bharat health account card. নতুন এই অ্যাকাউন্ট দেশের স্বাস্থ্য পরিষেবার একটি বড় অংশ হতে চলেছে। এই কার্ডই ভারতীয় নাগরিকদের স্বাস্থ্য আধার। প্রত্যেক নাগরিকের একটি ইউনিক অ্যাকাউন্ট ও আইডি থাকবে। একেই বলা হচ্ছে আভা আইডি। একটি ডিজিটাল হেলথ রেকর্ড সিস্টেমে এই ডেটা অন্তর্ভুক্ত করবে সরকার। জানা গিয়েছে এই আভা আইডি 14 সংখ্যার ইউনিক নম্বর হবে। এর সঙ্গে Aadhaar card, mobile number, medical record, বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্ত পরীক্ষার রিপোর্ট ডিজিটালি সংরক্ষিত করা হবে। কেউ যখন চিকিৎসার জন্য হাসপাতাল বা ক্লিনিকে যাবেন তখন তাকে আর আগের রিপোর্ট নিয়ে যেতে হবে না। বাড়ি থেকে দূরে যদি কেউ অসুস্থ হয়ে পড়েন তাহলে এই আভা আইডির সাহায্যেই ওই ব্যক্তির আগে কোনো রোগ ছিল কিনা, কি কি পরীক্ষা বা চিকিৎসা হয়েছে সবটাই জানা যাবে, যা পরবর্তী চিকিৎসায় কাজে লাগবে। আভা ওয়েবসাইটে গিয়ে ক্রিয়েট আভা নাম্বার সিলেক্ট করতে হবে। এরপরই আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্সের মতো কোনো পরিচয়পত্র দিতে হবে। আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। ওই ওটিপি ভেরিফাই করে এই আইডি তৈরি করতে হবে। সঠিক তথ্য বা ফর্ম পূরণ করে এই আইডি ডিজিটালি ডাউনলোড করা যাবে। আপনার স্বাস্থ্য সংক্রান্ত সব তথ্যের ডিজিটাল রেকর্ড করবে এবার কেন্দ্র। সহজেই তা দেশের যে কোনো স্থানে বসে আগের সব রিপোর্ট দেখা যাবে। ভিন দেশে বা ভিন রাজ্যে চিকিৎসা করাতে গেলেও তাই কোনো সমস্যা হবে না। বিমা বা স্বাস্থ্য প্রকল্পের সঙ্গেও যোগাযোগ করতে অসুবিধা হবে না গ্রাহকদের। এই আইডির মাধ্যমে দেশের যে কোনো স্বাস্থ্য বিমার পরিষেবা পেতে পারেন। এবিডিএম আভা অ্যাপও আনা হচ্ছে। ওই অ্যাপ ব্যবহার করে পাবলিক হেলথ রেকর্ড শেয়ার করা যাবে। চিকিৎসক, হাসপাতাল বা স্বাস্থ্যকর্মীরা যে কোনো সেন্টার থেকেই আভা আইডি তথ্য সংগ্রহ করতে পারবেন।